দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, গাজীপুরের শ্রীপুর উপজেলার বসেছে বাংলা নববর্ষ 1432 উপলক্ষে লোকজ মেলা। শ্রীপুর উপজেলা প্রশাসনের আয়োজনে শ্রীপুর উপজেলা পরিষদ চত্বরে এই মেলা জমেছে একদিনের জন্য। আছে কিন্তু বিকেলবেলা কিন্তু এই মেলাতে একেবারেই লোকে লোকারণ্য। এই মেলা উপলক্ষে হাজারো দর্শক কিন্তু এই মেলা প্রাঙ্গণে প্রবেশ করছে। অর্থাৎ শ্রীপুর উপজেলা প্রশাসনের আয়োজনে এই বৈশাখী মেলা বাংলা নববর্ষ 1432 উপলক্ষে। কিন্তু আমি যদি আপনাদের এই পাশটা একটু দেখাই, দেখুন একেবারেই কিন্তু উপজেলা পরিষদ প্রাঙ্গণ লোকে লোকারণ্য। বলা যেতে পারে যে একদিনে শ্রীপুরে কিন্তু এরকম মেলা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে খুব এত লোক সমাগম হয় না। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত প্রায় 4-5 বছর যাবৎ পহেলা বৈশাখ ওইভাবে কিন্তু উদযাপন হয় না। যে বিষয়টা সেটা কিন্তু রমজান মাসের জন্য। এইবার কিন্তু রমজানের ঠিক পরক্ষণে কিন্তু এই পহেলা বৈশাখ বাংলা শুভ নববর্ষ এসেছে। আর সেই জন্যই কিন্তু এইবার মেলাতে কিন্তু প্রচুর পরিমাণে লোকজন রয়েছে। এই মেলা, বৈশাখী মেলা ইতিমধ্যে কিন্তু দিনব্যাপী এই মেলা চলছে। দেখেন আপনি, লোক সমাগম, মানুষ কিন্তু এখানে আসছে এবং ভিতরে প্রবেশ করছে। আমি যদি আপনাদের সামনে থেকে একটু দেখাই, এখানে কিন্তু জিলেপি, মিষ্টি, নানান মানে অর্থাৎ বৈশাখী মেলা উপলক্ষে যা মেলাতে থাকা দরকার সেখানে কিন্তু জিলেপি, মিষ্টি তা কিন্তু রয়েছে। তাছাড়া কিন্তু বাচ্চাদের বিনোদনের জন্য কিন্তু এখানে বিভিন্ন বাঁশি এবং বিভিন্ন দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, গাজীপুরের শ্রীপুর উপজেলার বসেছে বাংলা নববর্ষ 1432 উপলক্ষে লোকজ মেলা। শ্রীপুর উপজেলা প্রশাসনের আয়োজনে শ্রীপুর উপজেলা পরিষদ চত্বরে এই মেলা জমেছে একদিনের জন্য। আছে কিন্তু বিকেলবেলা কিন্তু এই মেলাতে একেবারেই লোকে লোকারণ্য। এই মেলা উপলক্ষে হাজারো দর্শক কিন্তু এই মেলা প্রাঙ্গণে প্রবেশ করছে। অর্থাৎ শ্রীপুর উপজেলা প্রশাসনের আয়োজনে এই বৈশাখী মেলা বাংলা নববর্ষ 1432 উপলক্ষে। কিন্তু আমি যদি আপনাদের এই পাশটা একটু দেখাই, দেখুন একেবারেই কিন্তু উপজেলা পরিষদ প্রাঙ্গণ লোকে লোকারণ্য। বলা যেতে পারে যে একদিনে শ্রীপুরে কিন্তু এরকম মেলা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে খুব এত লোক সমাগম হয় না। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত প্রায় 4-5 বছর যাবৎ পহেলা বৈশাখ ওইভাবে কিন্তু উদযাপন হয় না। যে বিষয়টা সেটা কিন্তু রমজান মাসের জন্য। এইবার কিন্তু রমজানের ঠিক পরক্ষণে কিন্তু এই পহেলা বৈশাখ বাংলা শুভ নববর্ষ এসেছে। আর সেই জন্যই কিন্তু এইবার মেলাতে কিন্তু প্রচুর পরিমাণে লোকজন রয়েছে। এই মেলা, বৈশাখী মেলা ইতিমধ্যে কিন্তু দিনব্যাপী এই মেলা চলছে। দেখেন আপনি, লোক সমাগম, মানুষ কিন্তু এখানে আসছে এবং ভিতরে প্রবেশ করছে। আমি যদি আপনাদের সামনে থেকে একটু দেখাই, এখানে কিন্তু জিলেপি, মিষ্টি, নানান মানে অর্থাৎ বৈশাখী মেলা উপলক্ষে যা মেলাতে থাকা দরকার সেখানে কিন্তু জিলেপি, মিষ্টি তা কিন্তু রয়েছে। তাছাড়া কিন্তু বাচ্চাদের বিনোদনের জন্য কিন্তু এখানে বিভিন্ন বাঁশি এবং বিভিন্ন কিন্তু খেলনা।